এখন আর রাতের অন্ধকারে নয়, একেবারে প্রকাশ্য দিবালোকে বালি ও মাটি পাচার চলছে।
শয়ে শয়ে জমি কিন্তু দো ফসলি তিন ফসলি চাষের জমি কেটে নিয়ে যাচ্ছে কিন্তু বালি মাফিয়ারা।
বিঘার পর বিঘা বালি তুলে ও মাটি কেটে নিয়ে যাওয়ার অভিযোগ বালি ও মাটি মাফিয়াদের বিরুদ্ধে। এই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের খয়েরতলা টিকটিকি পাড়ায়।
অবশ্যই মাটির যখন গাড়ি চলে তখন আমাদের এমন কি অবস্থা হয় কি যে বাইরে বৈঠকখানা আছে, এই যে বাতাসে বসে একটু আরাম আরাম টারাম করবো, এমনকি নিঃশ্বাসটা লইতে পারিনি। বর্ষাকালে তো জমি পাশে যেগুলো যে মাটি কাটে সেগুলো থেকে জমি ভাঙে, এখনো ধস নেমে এক হাত দু 10 হাত দিয়ে ভাঙি যায়।
অভিযোগ, অবৈধ পদ্ধতিতে বালি তোলার জেরে দুফসলি তিন ফসলি জমি নষ্ট হচ্ছে, পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় নামছে ধস। অন্যদিকে দীর্ঘ 10-15 বছর ধরে রমরমিয়ে চলছে মাটি কাটার কাজ। এদিকে মাটি বোঝাই ট্রাকের ভারে বেহাল দশায় পরিণত হচ্ছে রাস্তা। আরও অভিযোগ, বালি ও মাটি মাফিয়াদের থেকে টাকা পায় পুলিশ প্রশাসন।
তাদেরকে বললে ওরা হুজ্জতি করে, আমরা কাটবো, ঠেকাও, অমুক করো সমুক করো, তার আমার থানাতে পয়সা দিই, তার অমুক করি সমুক করি, ওরা বহুত রকমের কথা কয়। এ কাজ বহুদিন থেকে, আমার 20 বছর হলো বিয়ে হওয়া, 20 বছর থেকেই দেখি যে মাটি তুলছে রাস্তাতে।
বলতে গেলে ওরাই বলে যে কি আমরা থানাতে পারমিশন দেওয়া আছে, আমারে থানাকে টাকা দেওয়া আছে, আমারে গাড়ির সম্মুখে দু চারজনে যদি পড়ে যদি ঠেকায় তাহলে আমরা দু চারজনে মারিয়ে থুয়ে চলে গেলাম, আমার কোনো অসুবিধা নাই, আমার গাড়ির ইনশোর করা আছে।
মেন রোড থেকে 2 কিলোমিটার দূরে সেই মেন করিডোরে ইতিমধ্যেই আমাদের সিএনের ক্যামেরা পৌঁছে যাচ্ছে, সেখানে কেন এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন পৌঁছাতে পারলো না? এবং মাটি মাফিয়াদের দৌরাত্ম্য আজকের নয়, প্রায় 10 থেকে 15 বছর ধরে চলে এই রমরমিয়ে। মুর্শিদাবাদের সাগরপাড়া থেকে ইকবাল হোসেন, calcutta news.